Ramrajya রাজা দশরথের পুত্র শ্রী রামচন্দ্রের শাসিত রাজ্যকে Ramrajya বলা হয়। ত্রিকালজ্ঞ মহর্ষি শ্রী ব্যাসদেব রচিত মহাভারত গ্রন্থের শান্তি পর্বে 29 নম্বর অধ্যায়ে রামরাজ্যের বর্ণনা রয়েছে। আর আজকের ভিডিওতে মহারাজ পরীক্ষিতের পুত্র শ্রী জন্মেজয়কে মহর্ষি বৈশম্পায়ন Ramrajya সম্পর্কে যে বর্ণনা দিয়েছিলেন তা জেনে নেব। নমস্কার, নীলস মাইথোলজির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। বন্ধুরা, রামায়ণের কাহিনী সম্পর্কে কমবেশি আমরা প্রায় সবাই পরিচিত। যেমন রামচন্দ্রের প্রতি রাজা দশরথের প্রেম, সীতার স্বয়ম্বর, শ্রীরাম কর্তৃক মহাদেবের পিনাক ধনুক ভঙ্গ, পরশুরামের ক্রোধ, মন্থরা ও রানী কৈকেয়ীর ষড়যন্ত্রে রাম, লক্ষ্মণ ও সীতার 14 বছরের বনবাস, এরপর সীতা হরণ পর্ব, রামচন্দ্রের সঙ্গে হনুমানের মিলন, বানর রাজা বালির বধ, রাম সেতু নির্মাণ, রাম রাবণের যুদ্ধ, রাবণ বধ এবং অবশেষে রামচন্দ্রের অযোধ্যা প্রত্যাবর্তন এবং রামচন্দ্রের রাজ্যাভিষেক ইত্যাদি ইত্যাদি। আর আজকের ভিডিওটি শ্রীরামচন্দ্র রাজা হওয়ার পর তার রাজ্যকে কিভাবে Ramrajya তৈরি করেছিল তা জেনে নেব। মহারাজ পরীক্ষিতের পুত্র শ্রী জন্মেজয়কে মহর্ষি বৈশম্পায়ন Ramrajya সম্পর্কে বর্ণনা করতে গিয়ে বলেছিলেন, শ্রীরামচন্দ্র পুত্রের মতো সমস্ত প্রজাদের প্রতিপালন করতেন। রামচন্দ্রের রাজত্বকালে কোনো কামিনী বিধবা বা অনাথ ছিল না। যথাসময়ে মেঘ থেকে বাড়ি বর্ষিত হতো, তাই রাজ্যে প্রচুর শস্য উৎপন্ন হতো। কখনোই দুর্ভিক্ষ উপস্থিত হতো না, কারো অকাল মৃত্যুও হতো না, অগ্নিদাহ রোগ ব্যাধির ভয়ও ছিল না। প্রজারা পুত্রদের নিয়ে সহস্র বর্ষ পর্যন্ত সুস্থ শরীরে জীবিত থাকত। সকলেই করিত কর্মা ছিল, অর্থাৎ কেউ অলস্যভাবে বসে থাকত না বা ঘুরে বেড়াতো না। পুরুষদের মধ্যে পরস্পর কোনো বিবাদ হওয়া তো দূরের কথা, এমনকি মেয়েদেরও মধ্যে কখনো কলহ উপস্থিত হতো না। অর্থাৎ তারা শান্ত ও বুদ্ধিমান ছিল। প্রজারা সকলেই ধর্মপরায়ণ ও সন্তুষ্ট চিত্ত ছিল। রাজ্যের কোথাও চোর, ডাকাত, বাটপার, লম্পটের ভয় ছিল না। কুচরিত্রের লোকের অভাব হেতু সকলেই নির্ভীক ছিল এবং ইচ্ছা মতো সর্বত্র যাতায়াত করতে পারত। রাজ্যের সর্বত্র প্রচুর সুমিষ্ট ফল গাছে গাছে পূর্ণ ছিল। নানা সুগন্ধি ফুলের গন্ধ সর্বত্র বিরাজ করত। রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন ও বিস্তীর্ণ ছিল। গাভীগুলি প্রত্যেকে রোজ বড় বড় কলসি ভর্তি দুধ দিত। নদীগুলিতে স্বচ্ছ সুনীল জল প্রবাহিত হতো। সমস্ত পরিবেশ শান্ত, স্নিগ্ধ, সুসজ্জিত থাকত। তেমনি মানুষের মধ্যে ধর্মপরায়ণতা, কর্তব্যবোধ, সৌহার্দ্য ভাব বজায় থাকত। ফলে সকলের মনে সুখ শান্তি প্রস্ফুটিত ছিল। শ্রীরামচন্দ্র 14 বছর বনবাসের পর অযোধ্যার অধিপতি হয়ে 11 বছর যাবৎ রাজ্য প্রতিপালন করেছিলেন। তো এই ছিল ভগবান শ্রীরামচন্দ্রের Ramrajya. ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে এই রকমই আরও কোনো এক ইন্টারেস্টিং ভিডিওতে। গল্প পাঠে আমি নীল।